সবুজ ঘাসের গালিচায় শোভা পাচ্ছে হরেক রকমের ফুল। গাছগাছালি ঘিরে শুনশান নীরবতা। এখানেই শায়িত আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকরা। বলছি ময়নামতি ওয়ার সেমিট্রির কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংগঠিত যুদ্ধে 45,000 কমনওয়েলথ সৈনিক নিহত হন। নিহত যোদ্ধাদের বিভিন্ন দেশে সমাহিত করা হয়। যুদ্ধে মিয়ানমার, আসাম ও বাংলাদেশে মোট নয়টি স্থানে যোদ্ধাদের সমাহিত করা হয়। তার মধ্যে বাংলাদেশে রয়েছে দুইটি, চট্টগ্রামে এবং কুমিল্লায়। তবে কুমিল্লার ময়নামতি ওয়ার সেমিট্রি আয়তনে অনেক বড়। ইতিহাস কাঁধে করে চলা এই ওয়ার সেমিট্রি কুমিল্লা জেলা শহর থেকে 8 কিলোমিটার পশ্চিমে কুমিল্লা সিলেট মহাসড়ক সংলগ্ন কুমিল্লা সেনানিবাস এলাকায় অবস্থিত। স্থানটি বহন করে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অম্লান স্মারকচিহ্ন।
যোদ্ধাদের ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকের নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক রয়েছে।
বেদির দুই পাশে রয়েছে দুটি ঘর। ঘরগুলোর মধ্য দিয়ে সমাধিক্ষেত্রের পেছনের অংশে যাওয়া যায়, আর সেখানেও রয়েছে আরও বহু কবর ফলক। পুরো সমাধিক্ষেত্রে অসংখ্য ডালপালা ছড়িয়ে রয়েছে অপরূপ কৃষ্ণচূড়া গাছ। ঝিঝির বাতাসে রং বেরঙের ফুল ও বাহারি পাতার গাছ দোল খাচ্ছে, যেন গাছগুলো ফুল ছিটিয়ে শ্রদ্ধা জানাচ্ছে যোদ্ধাদের। এক অন্যরকম দৃশ্য, চোখ ফেরানো যায় না প্রাকৃতিক নান্দনিক শোভা এই ওয়ার সেমিট্রি থেকে।
এখানে বিশ্বের 13টি দেশের মোট 737 জন কমনওয়েলথ যোদ্ধাকে সমাহিত করা হয়েছে। ধর্ম অনুসারে ইসলাম ধর্মের 172 জন, বৌদ্ধ ধর্মের 24 জন, হিন্দু ধর্মের দুইজন, আর বাকি সব বৌদ্ধ ধর্মের কমনওয়েলথ যোদ্ধা ছিলেন। এখানে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাশেই যে সিএমএইচ রয়েছে, সেখানে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকেই এখানে সমাহিত করা হয়েছে।